আরেক বেটির জামাই কি করছে, তুই তো তো কাজ খা, তুই সুখে আসত নি বলে আসি তো চুপ থাক, আলহামদুলিল্লাহ ক। কিন্তু হে সুখে থাকতেও জামাইয়ের বদনাম করে, জামাইয়ের প্রশংসা করতে রাজি না। এটি জাহান্নামে যাবে কয় নম্বর কারণ? ওকুল্লা নাখুদু মাআল খাইদিন, মা বোনদেরকে বলি বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ। মুরব্বীদেরকে বলি, যুবকদেরকে বলি, বন্ধু বান্ধবের আড্ডায় গিয়া বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। এক নাম্বার কি বলা? দুই নাম্বার মিসকিন এতিমদের মাল মাইরা খাওয়া, এতিমের হক নষ্ট করা। তিন নাম্বার বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। চার নাম্বার কারণ ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ হলো, চার নাম্বার কারণ হলো যারা পরকালের উপর বিশ্বাস করবে না, পরকালের উপর যাদের বিশ্বাস নাই। যেমন আজকের মাহফিলে আসছেন, বসছেন, ওয়াজ শুনলেন, কিছু মানুষ দেখবেন রাস্তার ওই পারে দাঁড়ায়া দাঁড়ায়া শুনে, কিছু মানুষ ভিতরে ঢুকে, কিছু মানুষ এদের মতো দাঁড়ায়া থাকে ফ্যানটো হাত দিয়া ওই দেখেন দাঁড়া রয়েছে। এক একজন এক এক বাপ লইয়া আছে। এখানে আইলে জমানের আর একটা বাপ সৃষ্টি হয়। কিন্তু গানের কনসার্টে গেলে দেখবেন যত আগে বইবার লইয়া খালি আগুয়ায়, হ্যাঁ, শিয়াল লইয়া টেলা টালি ফাড়া ফাড়ি বাইরা বাড়ি শুরু করে আগে বইতো। বেডি যা আছে বেডি, বেডির কারণে আগে বইতো চায়। আর এখানে কোরআন হাদিসের মাহফিল এফারে না বাথরুমে বইয়া হুনত, এতটা ফিচ্ছানি ফিচ্ছায়। এই জন্য ভালো কাজের মানুষ বড় কম, খারাপ কাজের মানুষ বেশি না কম? খারাপ কাজে মানুষ বেশি, ভালো কাজে মানুষ কম। নমাজে দেখবেন মুসল্লি পাওয়া যায় না, কথা হয় না? বাজারও মুসল্লির অভাব নাই। এ যুবক ভাইয়েরা, এই জন্য আল্লাহ নবী বলেন জান্নাতে যাবে এক হাজারের মধ্যে একজন, বাকি নয়শো নিরানব্বই জন জাহান্নামী। আমার যুবক ভাইয়েরা, হাতে পায়ে দড়ি বলি, একটু সময় বসেন, দোয়া করে এরপরে আমরা যাব ইনশাআল্লাহ। চার নাম্বার হলো ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, যারা দুনিয়ার জমিনে যারা পরকালের উপর বিশ্বাস করত না, এই যে এতগুলা কথা বললাম, জাহান্নামের আযাবের কথা বললাম, জাহান্নামের ভিতরে কি শাস্তি হবে এগুলা বললাম, জাহান্নামের ভিতরে আযাব হবে সেটাও বললাম, হাসরের মাঠে কয়টা দল হবে সেটাও বললাম, আল্লাহ বিচারক হবে সেটাও বললাম, জান্নাতের নাজ নিয়ামত দিবে সেটাও বললাম। এইগুলা যারা বিশ্বাস করে না জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ। আমার যুবক ভাইয়েরা, আপনাদের হাতে পায়ে ধরে বলি, এক নাম্বার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ না পড়লে আজকের থেকে শুরু করে দিব। দুই নাম্বার ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, যারা মিসকিনের মাল মাইরা খায়, মিসকিনের হক নষ্ট করি, তাদের হক তাদেরকে ফিরায়া দিব, আল্লাহর কাছে তওবা করব। তিন নাম্বার বেহুদা কথার থেকে আমরা বিরত থাকব, অনর্থক কথা বলবো না, অপ্রয়োজনীয় কথা বলবো না। চার নাম্বার ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, পরকালের উপর আমরা বিশ্বাস করব। মালিক ইয়াউমিদ্দিন, যেদিন আমার আল্লাহ ইনসাফের বিচারক হবে, যেদিন আল্লাহ বিচার করবে সেদিনের কথা বলবো, সেদিনের উপর ঈমান আনব। কারা কারা চার আমল করবেন দুইটা হাত তুল্লা দেখায়া দি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই হাত তুলেন। কয় নাম্বার? এ কর্মসূচি কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, দুনিয়া পরকালের উপর বিশ্বাস করা। কয়টা কর্মসূচি? এই চার কর্মসূচি যদি আপনারা পালন না করুন, জাহান্নামে ছায়ের কারণে যাবেন। আমরা পালন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে মানার, বুঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন। আমি অত্যন্ত খুশি যে আপনারা যারা বসছেন শেষ পর্যন্ত একেবারে দিলের কান লাগাইয়া আপনারা কথাগুলি শুনছেন এবং আপনারা শান্তিভাবে বসে রয়েছেন। আমি অত্যন্ত খুশি। আর আমার এই যে
হুজুর একটু আজানটা দিবেন হুজুর,
না, এই মাইক দেনা, সব বোনাস এই মাইক দিলে মরে যাবো আমি।
হুজুর হুজুর দুইটা টান দেবেন হুজুর।
আমার এই মাইক, এই মাইক দেনা না, শুনেন। আমি।